আজ ক্রান্তি ব্লকের কাঠালগুড়ি মোড়ে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয় ব্রাইট ফিউচার ফ্রী টিউশন সেন্টারের পক্ষ থেকে। সেই ফ্রি টিউশন সেন্টারে কর্ণধার ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী ভাইরাল মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ নূর নবিল ইসলাম জানান, আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করেছেন কাঠালগুড়ি মোড়ের বেশ কয়েকজন ব্যবসায়ী সহ শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি বিভিন্ন জায়গার মানুষের সহযোগিতায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান। এই দিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বেশ কয়েকজন গুণীমান্য ব্যক্তি বর্গগণ। উপস্থিত ছিলেন আবেদ আলী, রাজ্জাক আলী, মোস্তাকিন আলী, এমডি ডুরাল, অমৃত রায়, জাহিদ আলী, নিতাই দাস সহ আহসানুল হক, শফিউল ইসলাম, পরিমল ঘোষ, মেহবুব আলম ও আরও অনেকে। এদিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রায় দুই শতাধিক গরিব অসহায় মানুষকে শাড়ি, লুঙ্গি, বাচ্চাদের ফ্রক, মেডি, মেয়েদের জন্য কুর্তি সহ মুড়ি, সুজি ইত্যাদি খাদ্য সামগ্রীও বিতরণ করা হয়। এলাকাবাসী সকলেই উদ্যোগটির জন্য উদ্যোগদাতাদের প্রশংসা এবং ধন্যবাদ জানান। আসুন বিস্তারিত দেখে নেই। আপনারা দেখছেন এম এইচ নিউজ ইন্ডিয়া।
নবীল ইসলামকে। হুম, তা কি কি পালেন, কি কি পাইছেন? তোমার নাম? বস্ত্র বিতরণের নিয়ে বিষয় একটু বলুন।
আজকে হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হচ্ছে ফেসবুকের বন্ধুদের কাছ থেকে এবং হচ্ছে আমাদের কাঁঠালগুড়ির ব্যবসায়ী যারা আছে ওনাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে এখানে হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমাদের হচ্ছে সহযোগিতা করেছেন। আর এইভাবেই আমরা বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে থাকি, সেটা ঈদ উপলক্ষে হোক, সেটা দুর্গাপুজো, সেটা বড়দিন হোক, কিংবা হচ্ছে কালী পুজো। আমরা প্রতিটা মুহূর্তে এইভাবে মানব সেবায় নিয়োজিত, যতটা পারছি আমরা অত্র এলাকার গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। একমাত্র আপনারা সকলে সহযোগিতা করছেন বলে সকলকে আমি অন্তরের স্থল থেকে ধন্যবাদও জানাই।
আজ আর আজকের বস্ত্র বিতরণে কি কি ছিল?
আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমরা হচ্ছে ইফতার সামগ্রী হিসেবে সুজি, মুড়ি এবং হচ্ছে বস্ত্র দিলাম, হচ্ছে আপনার শাড়ি ছিল, লুঙ্গি ছিল, মেয়েদের হচ্ছে কুর্তি ছিল এবং বাচ্চাদের জন্য ফ্রক ছিল, মেডি ছিল। এই হচ্ছে সামগ্রী। প্রায় আমরা হচ্ছে দুশো জনকে আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে পারলাম একমাত্র সকলের সহযোগিতা।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে কাঁঠালগুড়ি মোড়।
আর আপনার নাম?
আমার নাম নূর ইসলাম, আমি একজন সাধারণ ক্রান্তি ব্লকের নাগরিক।
কাঁঠালগুড়ি মোড়ে যে ব্রাইট ফিউচার ফ্রি টিউশনের কর্ণধার তথা বিশেষটি নুরনবীল ইসলাম সমাজসেবী, যে আজকে বস্ত্র বিতরণ হচ্ছে তার উদ্যোগে, কি নিয়ে বলবেন এটা নিয়ে?
আমরা তো এটা খুব সুন্দর, এটা ভালো মনে করতেছি যে ও গরিব মানুষের পাশে সবসময় থাকে। মানে যত লোকের সমস্যা হয়, সেদিন একটা বা- সেদিন একটা ঘূর্ণিঝড় হইলো বার্নিসে, সেখানেও গাড়ি রিজার্ভ করে নিজের পয়সা খরচা করে গেছে। ও যত কিছু স- মানে আমাদের এলাকায় এরকম একটা লোকের দরকার। আমাদের এরকম একশোর মধ্যে একটা এরকম ছেলে হয়, মানে গরিব মানুষের পিছনে দাঁড়ায় আর কি। যে কোনো লোকের অস- অসুখ বিসুখে হলে নিজের পয়সা খরচা করে যায় মানুষের বাড়িতে। এই যে আজকে ঈদের ও নিজে।